জয় শিব শম্ভু বলো। হ্যাঁ হ্যাঁ, চলো ভোলে বাবা জয়।
জয় শিব।
ছোট এসো নমো করো, ছোট ওখানে যাও, ঠাকুরকে বাবাকে নমো করো, তুমি নমো করো।
ছোট এসে নমো করো, নমো করো, ওইখানে বল জয় ভোলে বাবা। হ্যাঁ, ও বাবা নমো করো।
বাহ।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে যে ভিডিওটি দেখছেন, ভিডিওটি শুরু করেছিলাম গতকাল থেকে, গতকাল অর্থাৎ শিবরাত্রির দিন থেকে। তো গতকাল সকাল থেকেই শুরু করেছিলাম, তো তারপরে ভিডিওটি আপলোড দিয়ে উঠতে পারিনি, সেই জন্য আজকে আপলোড দিচ্ছি। তো যেহেতু আমার পক্ষে এখন মন্দিরে গিয়ে রাতে থেকে পুজো দেওয়া সম্ভব না, সেই জন্য যেহেতু তোজোতান আছে, ওরা ছোট, তো সেই জন্য আমার ঘরে যে ঠাকুর আছে সেখানেই আমি আমার ঘরে পুজো দিচ্ছিলাম। তো সেই তারই আয়োজন এই চলছে। তো ঠাকুর সব কিছু, সব থালা গ্লাস সব পরিষ্কার করে নিয়েছি। আর যে শিবলিঙ্গটা প্রতিদিন তার মাথায় জল অবশ্যই জল ঢালি, তো শিবলিঙ্গটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পাথর বাটিও পরিষ্কার করে নিয়েছি। আর বাবাকেও বলে দিয়েছিলাম ঠাকুরের জন্য মালা বেলপাতা সব কিছু নিয়ে আসতে, তো বাবা সব কিছু নিয়ে এসেছে। আর এই যে দেখুন ধুনো কিন্তু সবসময় তোজোর বাবাই জ্বালে, ধুনোটা আমি ঠিক করে জ্বালতে পারি না, সব কিছু আমি করি কিন্তু ধুনোটা ওই করে, আমাদের যে মঙ্গলবার করে যে পুজো হয়। তো আজকে আমি ধুনো জেলে আমি ভাবছিলাম যে আমি একবারেই ইয়ে করব, তো হবে তো, তো ফাইনালি হয়েছে। আর ধুনোর সাথে কর্পূর দিলে আরও সুগন্ধটা আরও খুব ভালো হয়, ওই জন্য একটু ধুনোর সাথে কর্পূর দিয়ে দিলাম। আর যে ধুনোগুলো গুঁড়ো করেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। তো থালাতে এখন ভোগ দিইনি, তার কারণ আছে আমার তোজোতান আছে, এক্ষুনি সব কিছু জোগাড় করার আগে যদি ভোগ দিয়ে দিই তাহলে চলে আসবে, ছুটে চলে আসবে। তো সেই জন্য থালা সাজিয়ে রেখেছি, কিন্তু ভোগটা সবার লাস্টে দেবো। আর এই যে দেখুন বাবাকে বেলপাতা আনতে বলেছিলাম, তো যে বেলপাতাগুলো এনেছে সবগুলো দেখুন, যে পাতাগুলো ওরা দিয়েছে সব কেমন কেমন সব, কিন্তু মালাটা খুব সুন্দর দিয়েছে। আর পাতাগুলো কোনোটা ছেঁড়া কোনোটা ফাটা, এরকম সুন্দর পাতা নেই। তো এইসব মালাগুলো সব আমি এবার ধুয়ে নেব, ধুয়ে নিয়ে এবার আমি ঠাকুরকে দিয়ে দেবো। তো ধুয়ে নিয়েছি, নিয়ে এই যে ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর এই ঠাকুরের বাটিটা আজকে একটু সামনের দিকে রেখেছি, তার কারণ সবাই জল ঢালবে সেই জন্য। তো এই যে দেখুন সব পাতাগুলোর কি অবস্থা, দেখুন খুব খারাপ অবস্থা। তো মোটামুটি এই যে কথা বলতে বলতে সব কিছু সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর ঠাকুরের ভোগও দিয়ে দিয়েছি। মোটামুটি আমি আমার বাড়িতে আমার ঘরে পুজো করলাম আর কি। তো এবার আমি যেহেতু ওই যে সারাদিন উপোস থেকে প্রহরে প্রহরে যে জল ঢালা দুধ দেওয়া, সেটা তো আমি তো করতে পারছি না, সেটা তো করছি না। তো আমি ঘরেতে এমনি ঘরেতে যে পুজো দেওয়ার আমি সেই পুজোটাই দিচ্ছি। তো সেই জন্য আমি দুধ জল যা যা দেওয়ার আমি দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন তোজো তানও দিচ্ছে।
জয় শিব শম্ভু বলো।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, বোম বোম তারক বোম, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু বলো। হ্যাঁ বলো, হ্যাঁ
হ্যাঁ, এবার বড় ছেলে এসো, এসো,
বলো জয় শিব শম্ভু বলে ঢেলে দাও। হ্যাঁ দা
তুমি এসো, তুমি এসো, ওইদিকে গরম।
এদিকে এসো, তুমি এদিকে, এখানে দাঁড়িয়ে দা।
দাও বাবার মাথায় দাও।
দাও দাও ঢালো, জয় শিব শম্ভু বলো,
হ্যাঁ বলো দু দু, হ্যাঁ দু,
দুই হাত দিয়ে ধরো।
ঢালো, জয় শিব শম্ভু,
ধরো, হ্যাঁ দাও।
হ্যাঁ জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলো জয় নম শিবায় বলো।
ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু।
হ্যাঁ
এই বেল পাতাটা দাও, বাবার মাথায় দাও,
দাও বেলপাতা দাও, বাবা মাথায় দাও,
দাও
হ্যাঁ মাথায় দিয়ে দাও।
মাথায় দাও, মাথায়।
হ্যাঁ
হ্যাঁ
দুধ দিলে তখন। হ্যাঁ নম করো, নম করো, নম বল ভোলে বাবা জয়।
নমো করো।
হ্যাঁ চলো ভোলে বাবা জয়।
ছোট এসো, নমো করো, ছোট ওখানে যাও, ঠাকুরকে বাবাকে নমো করো, তুমি নমো করো।
ছোট এসো, নম করো, নম করো, ওইখানে বল জয় ভোলে বাবা। হ্যাঁ ও বাবা নম করো।
বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শান্তায় কারন্তর হেতবে নিবেদয়ামি চাত্মনাং সদ্বং পরমেশ্বর শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব।
কি হয়েছে? প্রসাদ নেবে? তা চলো একটু বাবা একটু খেয়ে নি, তারপরে এসো এসো এসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো। হ্যাঁ তো বন্ধুরা আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। আর যেহেতু আমি মন্দিরে গিয়ে প্রহরে প্রহরে জল ঢালার ওই পুজো করতে পারছি না, তো আমি যতক্ষণ না ঘরে পুজো না দিয়েছি ততক্ষণ আমি মানে না খেয়েছিলাম, জলও পর্যন্ত খাইনি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো এবার আমি খেতে বসবো। তো এই যে দেখুন খেতে বসেছি, তো নিরামিষ খাবো। তো নিরামিষ বলতে এই যে আতপ চালের ভাত আছে, আর আলু ভাতে কাঁচা লঙ্কা, আর এই যে ঘি, তো এগুলো দিয়েই ভাত খাবো। তো তার জন্য এই যে দেখুন, আর আমি কিন্তু ঘি খেতে প্রচণ্ড ভালোবাসি। আমি ঘি, দুধ, বাটার, ঘোল সব কিছুই খাই। অনেকেই আছে আবার ঘি খায় না, তারপরে মানে গরুর দুধের কোনো কিছুই খায় না। তো আমি কিন্তু ঘি, বাটার সব কিছুই খেতে ভালোবাসি, কিন্তু আমি ভয়ে খাই না, মানে যদি মোটা হয়ে যাই সেই জন্য আমি ঘি খুব কম খাই। তবে খাই, সপ্তাহে একদিন হয়তো খাই। আর এরকম মানে নিরামিষ দিন হলেই আর কি মানে ঘি তো খাওয়া হবে। তো বন্ধুরা আপনারা সাথে থাকুন, এখন তোজোদানকে ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে একবারে সন্ধ্যাবেলা আসছি। তো এই যে সন্ধ্যাবেলা এসে গেছি আবার রান্নাঘরে। তো রান্না আজকে বাবা এসছে, তার কারণ বাবা তো চোখে অপারেশান হবে। তো আগামীকাল, মানে আগামীকাল বলতে রবিবার, তো রবিবার বাবার চোখের ডাক্তার দেখানো হবে, তারপরে বাবার অপারেশানের মানে ডেট দেবে আর কি। তো এই যে চা বানাতে চলে এসেছি, তো সবাই টিভি দেখছে, অপেক্ষা করছে, আর মা মুড়ি মেখে দিয়েছে, আর আমি এই যে চা বানিয়ে তারপরে নিয়ে যাব। আর কি বলুন তো, বাবা তো ভীষণ ভয় পাচ্ছে, ভীষণ ভয় পাচ্ছে।
তো অপারেশনের কথা শুনেই আর কি ভয় পাচ্ছে। তো সেইভাবে মানে লাইফে কখনো সেইভাবে মনে হয় একটা মানে ইঞ্জেকশানও ঠিক করে নেয়নি। তো এখন এই প্রথমবার যাবে, তো ভীষণ ভয় পাচ্ছে, ভীষণ। তো সব সময় মন খারাপ করে থাকছে। তো কি করব, সব সময় হাসানোর চেষ্টা করছি। আর বাবা এই যে আজকেই সন্ধ্যাবেলায় এসছে, আমরা ঘুম থেকে উঠে দেখি বাবা চলে এসেছে। আর মানে তো সকালবেলা কিছু টেস্ট আছে, তো সুগারের ফাস্টিং বিপি আর ব্লাড প্রেশার আর হচ্ছে কি যেন ইসিজি। তো অপারেশনের আগে তো ইসিজি করে, তো এই টেস্টগুলো হবে। তো টেস্টগুলো হওয়ার পরে তারপরে অপারেশনের ডেট দেবে, তো সম্ভবত মঙ্গল বুধবারের দিকেই হবে। তো এই যে দেখুন চা নিয়ে চলে এসেছি। আর এই যে সবাই বিছানায় বসে চা খাচ্ছে আর টিভি দেখছে। আর ছোটদাও আসবে, ছোটদাকেও আসতে বলেছি, মানে যেহেতু মানে ডাক্তার রিপোর্ট করার ব্যাপার আছে, তো এখনও এসে পৌঁছায়নি, আসছে। তো এখন এই যে আমরা আছি সবাই, এই যে মুড়ি খাচ্ছে আর চা খাচ্ছে আর সবাই গল্প করছে, কিন্তু ভিতরে ভিতরে বাবা কিন্তু মন খারাপ করছে, ভীষণ মন খারাপ করছে। সব সময় মানে চুপচাপ, আর কি ভাবছে, মানে এত ভয় পাচ্ছে কি বলবো, ভীষণ ভয় পাচ্ছে। তো যাই হোক, এবার এই যে টিফিন খাওয়ার পরে টিভি দেখা গল্প অনেক হলো। তো এবার রাতের খাবার, তো যেহেতু নিরামিষ, তো ওই জন্য এই যে নিরামিষ শুধু ডাল, বাঁধাকপি আর এই যে পাঁপড় ভাজলাম, আর অন্য সেরকম কিছু আর রান্না হয়নি। তো এই দিয়েই সব খাওয়া হচ্ছে। আর দাদাও চলে এসেছে, দাদা এই যে আমার পাশে বসেছে। আর আমাকে তো আগে খেতে হয়, আমি আগে খেয়ে ওদেরকে ঘুম পাড়াই, তারপরে তোজোর বাবা আর মা, মানে আমার তোজোর ঠাকুমা মানে শাশুড়ি মা, তো মা আর বাবু সবার লাস্টে খায় আর কি। তো এই যে ঘরে চলে এসেছি, এবার তো ঝগড়া বেঁধে যাবে, মামামের কোলে কে থাকবে। তো দুজনে এবার খুব রাগারাগি করবে, দুজন দুদিক থেকেই রাগ করে শুয়ে পড়বে। এইভাবেই চলছে আমার, এভাবেই চলতে থাকছে। তো ঘরে চলে এসেছি, এবার ওদেরকে ঘুম পাড়াবো। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। তো আজ এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। সবাই খুব ভালো থাকুন, সবাইকে আজকের মতো টাটা।